আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাংলাদেশ থেকে আমার পরিবার আমার জন্য নেপালে খাবার পাঠিয়ে থাকে। যদিও নেপাল খুবই শান্তিময় এবং প্রাকৃতিকভাবে অত্যন্ত সুন্দর একটি দেশ, কিন্তু এখানে আসার পর আমার প্রথম প্রথম মাছ গোস্ত নিয়ে একটু প্রবলেম হয়েছিল। যদিও আমি প্রথম সাত আট দিন ছিলাম হোটেল সল্টিতে, ওখানে সব কিছুই হালাল এবং ওখানকার শেফরা অত্যন্ত চমৎকার এবং অনেক মজাদার করে রান্নাবান্না করতেন, অনেক ভ্যারাইটি ছিল। তারপরেও আমার একটু অ্যাডজাস্ট করতে প্রবলেম হচ্ছিল। আর এরপর যখন আমি নিজে এখানে থাকা শুরু করলাম, এক বছর থাকতে হবে, তো আমি শুধুমাত্র শাকসবজি ভেজিটেবল দিয়ে আমি খাওয়া দাওয়া করতাম। আমি কোনো ধরনের গোস্ত মাছ এগুলো আমি কিছু কিনতাম না। আর এর জন্য আমার পরিবার থেকে বিশেষ করে আমার শাশুড়ি আমার জন্য এত মজার মজার খাবার পাঠিয়েছে এবং এত কষ্ট করে উনি যে আমার জন্য কত কিছু পাঠিয়েছে এখন পর্যন্ত, সেটা আসলে অবিশ্বাস্য। আর হচ্ছে যেহেতু আমার আম্মু থাকে আমেরিকাতে, সো বাংলাদেশ থেকে তো আম্মু কিছু আমাকে রান্না করে পাঠাতে পারেনি, কিন্তু আমার বোন আছে, সেও আমাকে অনেক মজার মজার খাবার রান্না করে পাঠায়। আর যেহেতু মেন প্রবলেমটা হচ্ছে মাছ গোস্ত নিয়ে, এই জন্য দেখা যায় তারা আমাকে মাছ গোস্তটা কাঁচাও পাঠিয়ে দিয়েছে। তো এটা হয়তো আমি জানি না এই জিনিসটা আসলে যারা দেশের বাইরে থাকে সবাই করে থাকেন কি না, কিন্তু আমার কাছে ব্যাপারটা অনেক ভয়ের ছিল। আমি ভাবতাম এয়ারপোর্টে হয়তো এই জিনিসটা নিয়ে কোনো প্রবলেম ক্রিয়েট করবে, সো আমি জিনিসটা সবসময় মানা করি। বাট আমার হাজবেন্ড এবং আমার ফ্যামিলি তারা আমার জিনিসটা চিন্তা করে যে আমি হয়তো খাওয়ার কষ্ট করতেছি, এটা ভেবেই ওনারা মন থেকে আমার জন্য কষ্ট করে এই জিনিসগুলো পাঠায়। তো সবার প্রথমে হচ্ছে আমি যখন এখানে আসি তার তার অল্প কয়েকদিনের মধ্যে আমার খুব ক্লোজ দুজন ফ্রেন্ড আসে, আমার মেডিকেলের ফ্রেন্ড জুই এবং ওর হাজব্যান্ড ইমরান, দুজনই আমার ব্যাচমেট প্লাস ফ্রেন্ড। সো ওরা যখন আসে ওরা আমার জন্য বাংলাদেশ থেকে গোস্ত নিয়ে আসে এবং হচ্ছে রান্না করা শুটকি এইগুলো নিয়ে আসে। তো আমি খুব খুব গ্রেটফুল। আমার আপু আর দুলাভাইয়া হচ্ছে খুব সুন্দর করে এগুলো র্যাপ করেছে পেপারস দিয়ে, তারপর কস্টেপ দিয়ে অনেক ভালোভাবে, যাতে কোনো কিছু লিক না করে। সো এটা কিন্তু আসলে শুধুমাত্র যে পাঠানো ব্যাপারটা এরকম না, এটার মধ্যে অনেক যত্ন, অনেক ভালোবাসা, অনেক কেয়ার। কারণ হচ্ছে আমি নিজে যখন ছিলাম, আমি যখন নিজে আসি বাংলাদেশ থেকে, আমি কিন্তু আনতে পারিনি, কারণ আসলে কিন্তু অনেক কষ্ট এই প্রত্যেকটা জিনিস গুছানো, কয়েকটা করে করে পেপার দিয়ে মোড়ানো, বারবার লেয়ার করা, দেন আবার হচ্ছে কস্টেপ দিয়ে লেয়ার করা।
তো এগুলো তো হচ্ছে বিভিন্ন রকমের রান্না করা কাঁচা গোস্ত, এগুলো ছিল আমার শাশুড়ি আমার বোন বাংলাদেশ থেকে পাঠিয়েছে। সো আমার কাছে অনেক ভালো লাগতেছিল। মাত্র মনে হয় দশ বারো দিন হয়তো আমি বাংলাদেশ থেকে এসেছি, কিন্তু তার মধ্যেই আমার হচ্ছে মিস করা শুরু যে আমি কিভাবে থাকবো আগামী মাসগুলো, আগামী দিনগুলো। তো আমি খুব খুব গ্রেটফুল আলহামদুলিল্লাহ। এই সময়ের মধ্যে হচ্ছে আমার ফ্রেন্ডরা চলে আসে, তো ওদেরকে আমি হচ্ছে আমার বাসায় লাঞ্চের জন্য নিয়ে আসি এবং আমার খুবই ভালো লাগছিল যে আমার ফ্রেন্ডরা এত বছর পর আমার এখানে এসেছে। মানে ভাবা যায়, ওরা যখন আসলে ঢাকায় ছিলাম আমরা তখন কিন্তু দেখা হতো না, আমি যখন কক্সবাজারে ছিলাম তখনও দেখা হয়েছে, এখন যখন আমি এখানে নেপালে তখনও কিন্তু দেখা হয়ে খুবই মানে আমার কাছে অবাক এবং ভালো লেগেছে। তো আমরা একসাথে খাওয়া দাওয়া করছিলাম। বাংলাদেশ থেকে ওরা যেগুলো নিয়ে এসেছিল চাপা শুটকি ভুনা আমার শাশুড়ি বানানো খুবই টেস্টি, সেটা দিয়ে ওরা খুব মজা করে খেয়েছে, আমি অনেক মজা করে খেয়েছি। তারপরে ছিল গরুর গোস্ত। সো সব কিছু মিলিয়ে আমার আসলে এটা ভালোই গিয়েছে এবং আমার মানে আমি খুব গ্রেটফুল আলহামদুলিল্লাহ। আর এই খাবারগুলো দিয়ে যে রান্না করা কাঁচা সব কিছু দিয়ে আমার এক মাস ভালো মতো চলে যায়। আর দেড় মাস পর এবার আসে আমার হাজব্যান্ড। আর এবার তো পুরো মনে হয় রান্নাঘর বাজার সব কিছু তুলে নিয়ে আসছে এত সুন্দর করে, এবং আমার শাশুড়ি প্রত্যেকটা আইটেম এত মজার, প্রত্যেকটা আইটেমের উপরে উনি মেনশন করে দিয়েছিলেন সুন্দর করে নাম লিখে লিখে, এখানে শুটকি, এখানে গরুর গোস্ত, এটা মুরগির রোস্ট, এটা হচ্ছে কাঁচা মাংস, পিঠা, এক একটা পিঠা এক এক রকম মজা, এটা তালের রস, অসাধারণ আলহামদুলিল্লাহ। আর এরপর আরও একবার আমার হাজব্যান্ড আসে নেপালে এবং তখনও হচ্ছে আমার জন্য অনেক কিছু নিয়ে আসে। তখন তেহরি নিয়ে আসে চার পাঁচ বক্স এবং গোস্ত আর তেহরি সহ আমরা হচ্ছে আমাদের আরেকটা বাঙালি গ্রুপ, সেখানে গিয়ে আমরা একসাথে খাওয়া দাওয়া করি। আর এছাড়াও কিন্তু আমার জন্য বড় বড় ইলিশ মাছ দুইটা, তারপরে চিংড়ি মাছ, আরও হচ্ছে নানা রকমের কাতলা মাছ, বোয়াল মাছ, এগুলো হচ্ছে নিয়ে এসেছে এবং বরাবরের মতো হচ্ছে চাপা ভুনা, চাপা শুটকির ভুনা। সো এই জিনিসগুলো তো ছিল। তার মাঝে আরেকটা স্পেশাল জিনিস হচ্ছে আমার এই যে কোরবানির ঈদ, এবং আমি ঈদের কয়েকদিন আগেই বাংলাদেশে গিয়েছিলাম, আমার আম্মু আর ভাইয়া আমেরিকা থেকে এসেছিল হজে যাওয়ার জন্য। সো আমি যেহেতু ওখানে গিয়ে পনেরো দিন থেকে এসেছি, আমি ঈদের সময় আর কোনো ধরনের ছুটি আসলে পাইনি। সো আমি একদম একা ছিলাম এখানে। আর তাই আমার হাজব্যান্ড খুব বেশি মিস করছিল এবং ও চাচ্ছিল যেন আমি হচ্ছে কোরবানির গোস্তটা শেয়ার করতে পারি। আর এই জন্য সে আমাকে বাংলাদেশ থেকে পাঠিয়ে দেয় পুরো এক কার্টুন ভর্তি রান্না করা এবং কাঁচা গোস্ত। আর এই জন্য আমি ওর প্রতি, ওর ফ্যামিলি সবার প্রতি, আমার বোন দুলাভাই সবার প্রতি আমি অনেক অনেক গ্রেটফুল। এছাড়াও ওর যে ফ্রেন্ড ফারহান ভাইয়া আর ভাবি আমার জন্য এটা কষ্ট করে সে বাংলাদেশ থেকে ক্যারি করে নিয়ে এসেছে, ওনাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। সো আমার পুরো একদম কি বলবো, আমার পুরো মনটাই আসলে অনেক প্রশান্তিতে ভরে গিয়েছে, কারণ এখানে থেকেও আমি কিন্তু কোনো কিছু মিস করিনি, সব কিছুই আমি ভালো মতো পেয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন কি কষ্ট করে কিন্তু এগুলো পাঠাতে হয়, প্রতিবার কিন্তু একটা করে চাদর দিয়ে কাপড় দিয়ে মুড়িয়ে অনেকগুলো বক্স একসাথে দেয় এবং এই বক্সগুলো প্রত্যেকটা আলাদা আলাদাভাবে ভালো করে কয়েকটা লেয়ারে কিন্তু জিনিসটা প্যাকিং করেছে, দেখতে পাচ্ছেন। ফার্স্ট অনেকগুলো পেপার, দেন হচ্ছে কস্টেপের লেয়ার দিয়ে ভালোভাবে র্যাপ করা। আর এগুলো হচ্ছে একদম বরফ থাকে তো, সো এখানে আসতে বেশি দিন বেশিক্ষণ সময় লাগে না, মাত্র দেড় ঘন্টার মতো লাগে বাংলাদেশ থেকে নেপালে আসতে। সব কিছু মিলিয়ে ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত হয়তো এয়ারপোর্টে জিনিসগুলো থাকে। সো এই সময়টুকু পর্যন্ত এগুলো একদম বরফের মতোই থাকে। তো জিনিসটা আসলে সহজ না, আবার হচ্ছে যাদের মধ্যে আন্তরিকতা থাকে তারাই হচ্ছে এই কাজগুলো করতে পারে, কারণ আন্তরিকতা ছাড়া কাজটা বেশ কঠিন। তো আলহামদুলিল্লাহ আমার জন্য অনেকগুলো অনেক কিছু পাঠিয়েছে, মুরগির রোস্ট, তারপরে হচ্ছে কুরবানির গোস্ত। তো আমি এইবার হচ্ছে আমার ঈদ সেলিব্রেশন শুরু হবে। সো আমি সব কিছু প্যাকিং এগুলো খুলে দেন হচ্ছে আমি ফ্রিজে সাইড করে সব গুছিয়ে রাখছিলাম। এবং বাংলাদেশ থেকেও কিন্তু আমার শাশুড়ি, আমার বোন আমাকে আদা বাটা, রসুন বাটা পাঠিয়ে দেয়। আর এর মাঝে কিন্তু আমি যে গিয়েছি তখনও কিন্তু আমি খাবার দাবার নিয়ে এসেছি, বাট এত সুন্দর করে আমি আনতে পারিনি, জাস্ট কোনো রকমভাবে আমি নিয়ে এসেছি। তো যাই হোক, ওগুলোর কোনো ভিডিও বা ছবি নেই। তো আলহামদুলিল্লাহ এই জন্য আমি নেপালে বসেও আমার কিন্তু কোনো রকমের কি বলবো, যেগুলোই আমি মিস করেছি সেগুলোই আমি পেয়ে গিয়েছি। তো আমার ওরকম কোনো কষ্ট হয়নি। আর কিছুদিন পর হচ্ছে আমি এখানে পেয়ে গিয়েছিলাম অনলাইনে হালাল গোস্ত। সো আমি অনলাইনে অর্ডার করে ওনারা আমার বাসায় এসে দিয়ে যায়, সেগুলোও খুব ভালো। তো আলহামদুলিল্লাহ কোনো রকম কোনো ধরনের সমস্যা নেই। তো আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।